বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পতিত স্বৈরাচারীদের ষড়যন্ত্র থেমে নেই, তাদের ষড়যন্ত্র সফল হওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই সেই ষড়যন্ত্র মোকাবেলায় জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বিএনপির রাজশাহী বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় এসব কথা বলেন তিনি। শনিবার সকালে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে বিএনপির বিভাগীয় এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। বিকেলে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, পালিয়ে গেলেও পতিত স্বৈরাচারীদের ষড়যন্ত্র থেমে নেই, তাদের সফল হওয়ার সম্ভাবনাও রয়েছে। তারা সফল হলে এখন যার উপর মামলা আছে দশটি, সেটি হয়ে যাবে বিশটি। সেটা থেকে বাঁচতে হলে জনগণের আস্থা অর্জন করতে হবে।
সহকর্মীবৃন্দ, এমনও তো হতে পারে ইনকেস সেই স্বৈরাচার যে পড়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে, তারা তো বসে নেই, তারা তো ষড়যন্ত্র করছে। যদি তাদের ষড়যন্ত্র সফল হয়, আপনার এই কেস তো উঠবেই না, বরং এই কারো দশটা থাকলে ওই দ্বিগুণ হয়ে জ্যামিতিক হারে বিশটা হয়ে যাবে। সেই সম্ভাবনাও কিন্তু আছে। সেই সম্ভাবনাকে যদি নস্যাৎ করে দিতে হয়, আজকে থেকে আপনাদের প্রত্যেককে কেয়ারফুল হতে হবে। আজকে থেকে আপনাদের টার্গেট একটাই হতে হবে, জনগণ, জনগণ অ্যান্ড জনগণ। Public interest, public interest and public interest. এর বাইরে যদি আপনি একটু কিছু চিন্তা করেন, প্রিয় সহকর্মীবৃন্দ, ওই ষড়যন্ত্রে পতিত যে স্বৈরাচার, তারা সফল হবে। তারা সফল হলে আমার এই লয়ার সহকর্মীর বক্তব্য অনুযায়ী কেস উঠবে না আপনাদের, বরং মাথার উপর আরো কেস চেপে বসবে, আরো দশটি চেপে বসবে, বিশটি চেপে বসবে। সহকর্মীবৃন্দ, আপনাদের নিজেকে যদি বাঁচাতে হয়, উপায় একটাই, জনগণের আস্থা অর্জন করা। নিজেকে নিজেকে যদি রক্ষা করতে হয়, উপায় একটাই, জনগণের আস্থা রক্ষা করা, আস্থা রক্ষা করা, জনগণের আস্থা, নিজেকে আস্থায় রাখা। আপনাকে যদি আপনার পরিবারকে যদি রক্ষা করতে হয়, আপনার আপনার স্ত্রী, সন্তান, বাবা মা সকলকে যদি রক্ষা করতে হয়, উপায় একটাই, জনগণের আস্থা অর্জন করা। উপায় একটাই, এর বাইরে কোনো উপায় নাই। আপনি যখন রাজনৈতিক কর্মী হয়ে গিয়েছেন, আপনার এর বাইরে আর কোনো উপায় নাই but to earn the achievement of the public support. এর বাইরে আপনার আর কোনো উপায় নাই।
ফাঁকা মাঠে বিএনপি ক্ষমতায় যাবে তা ভেবে ভুল করবেন না উল্লেখ করে তারেক রহমান বলেন, সামনে শক্তিশালী অদৃশ্য দেয়াল থাকবে, সেটা ভেদ করতে সবাইকে প্রস্তুত থাকতে হবে।
আমাদের মধ্যে অনেকেই মনে করছেন, আহারে সামনে তো নির্বাচন হলে ফাঁকা মাঠ। দয়া করে এই ভুলটা করবেন না।
দয়া করে এই ভুলটা করবেন না। যারা ভাবছেন যে সামনে তো ফাঁকা, বিশ্বাস করুন, সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেওয়াল আপনার জন্য অপেক্ষা করছে, যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে। কাজে কেয়ারফুল, এখন থেকে সাবধান হতে হবে। একত্রিশ দফা নিয়ে যান, জনগণকে বোঝান, জনগণের আস্থা অর্জন করুন, জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করুন। সব প্রত্যাশা আপনি এখনই পূরণ করতে পারবেন না। যদি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা সরকার গঠন করি, অনেকাংশে সেই প্রত্যাশা আমরা পূরণ করতে সক্ষম হব। কিন্তু সেটির জন্য জনগণ যাতে আপনার উপর আস্থা রাখে, জনগণ যাতে আপনার প্রতি ধৈর্য ধারণ করে, সেই জন্যই আপনাকে সেইভাবে ভূমিকা পালন করতে হবে।
বিএনপি ক্ষমতায় গেলে বৈষম্য দূর করে প্রকৃত জনপ্রতিনিধিরা ক্ষমতায় যাবে বলে উল্লেখ করেন তারেক রহমান।
বিগত পনেরো ষোলো বছরে এই কোনোটা দেখেছি আমরা ডামি নির্বাচন, কোনোটা দেখেছি আমরা নিশিরাতের নির্বাচন, কোনোটা দেখেছি আমরা ভোট ডাকাতির নির্বাচন। অর্থাৎ কোনো জায়গাতেই কোনো বারই প্রকৃত জনপ্রতিনিধি ছিল না, এবং যেহেতু প্রকৃত জনপ্রতিনিধি ছিল না, সেজন্যই তারা যা ইচ্ছা তাই করেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আগামী দিনে চাইছি প্রকৃত একজন জনপ্রতিনিধি সংসদে, এবং এই কারণেই চাইছি যে তারা ধীরে ধীরে যেই বৈষম্য শিকার হয়েছে এই দেশের মানুষ, দলমত নির্বিশেষে, শ্রেণী নির্বিশেষে, সেই বৈষম্যটাকে আমরা সরিয়ে দিয়ে আমরা যাতে একটা স্বাভাবিক পরিস্থিতি পর্যায়ক্রমে শুরু করতে পারি, যাতে আগামী দিনে যাদের মেরিট আছে, যাদের যারা মেধাবী, যারা যোগ্য, সেই মানুষগুলোকে আমরা ধীরে ধীরে তাদের যোগ্য জায়গায় স্থান দিতে পারি। তাহলেই আমরা এই দেশকে পরিবর্তন করতে পারবো, এগিয়ে নিতে পারবো।
বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকতের সভাপতিত্বে সকালে কর্মশালার উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ। বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির আয়োজনে কর্মশালায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, ডাক্তার মাহদী আমিন, কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রশিদা বেগম হীরা, সহ প্রশিক্ষণ সম্পাদক রেহেনা আক্তার বানু, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক মাহমুদা হাবিব। কর্মশালা সঞ্চালন করেন বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির সদস্য সচিব A B M Mosharraf Hossain.